হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new video. আজকে হচ্ছে আমার বার্থডে ব্লগ। আজ হচ্ছে উনিশ তারিখ, কালকে হচ্ছে বিশ তারিখ, কালকে আমার বার্থডে। আজকে রাত্রে কেক কাটবো, তার জন্য কেক নিতে আসছি।
হ্যাঁ, দুলা খেলতেছে।
আমরা এই যে প্যাটিস খাচ্ছি, কেক নিতে আসছি, কালকে আমার বার্থডে। এসে আমরা নাস্তা করতেছি এখানে। এই যে সাউদামণি কেক নিতে চলে আসছি অরিতে কেক অ্যান্ড কুকসে। বরাবরের মতো এই দোকানের কেকটা অনেক বেশি টেস্টি। আর যখন আমরা কেক নিতে গিয়েছি তখন দেখতে পারলাম ভাইয়ারা একদম টাটকা টাটকা কেক এনে এখানে সাজাচ্ছিল। ওইখান থেকে একটা নিয়ে
এই যে সাউদার আম্মুর জন্মদিন
কেক কাটবো, এখানে ওয়েট করতেছিল দোনো বাচ্চা। আর আমার মেয়ে তো কেকের জন্য পাগল, এটা আপনারা সবাই জানেন। আপনাদের ভাইয়া এখানে আমার সাথে মজা করতেছিল।
শুরু, এখন বাজে রাত পাঁচ মিনিট বাকি আছে।
আর আছে পাঁচ মিনিট।
সাউদা মনে অপেক্ষায় আছে। happy birthday ও happy birthday ও তাই
এই কেকটা সাউদামণি আমাকে গিফট করছে।
এটা অনেক happy birthday মাম্মা।
এই কেকটা অনেক সুন্দর, সুন্দরভাবে এভাবে না, শুন
Happy birthday mamma. Happy birthday mamma. একদম জোরে করে মাইক করে দিব।
কর,
Happy birthday Tanna.
Happy birthday সাউদার মা,
তুই সুন্দর কর।
happy birthday সাউদার মা, happy birthday to you সাউদার মা,
দুষ্ট।
চাঙ্গের ভিতরে বহা।
এই যে দুইজন অপেক্ষা করতেছে।
Happy birthday.
আর আপনাদের ভাইয়া এবার আমাকে জন্মদিনে একটা চুলা গিফট করছে, অনেক সুন্দর, দেখাবো না।
happy birthday to you, happy birthday সাউদার মা। এই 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 এই।
এখানে কেক কেটে ফেললাম। বাচ্চারা তো কেক কাটার জন্য অনেক বেশি এক্সাইটেড ছিল আর অনেক বেশি এনজয় করতেছিল বাচ্চারা, আপনারা তো দেখতেই পারলেন। আর আপনাদের ভাইয়াও অনেক বেশি এনজয় করতেছে। তো কেক কেটে আগে সাউদামণি বরাবরের মতো আগে খেয়ে নিল, আর আমরা সবাই সবাইকে খাইয়ে দিচ্ছিলাম এখানে। আর এটা হচ্ছে পরের দিন, ওদিন আর কিছু করা হয়নি, সারাদিন আর কোথাও যাওয়া হয়নি, কিছু করা হয়নি। এটা পরের দিন আমরা সবাই মিলে রাতেবেলা কাচ্চি খাওয়ার জন্য চলে আসছিলাম কাচ্চি বাড়িতে। তো এখানে সবাই মিলে খাচ্ছিলাম, গরম গরম কাচ্চি চলে আসছে, কাচ্চি রোস্ট বোরহানি একদম গরম গরম ছিল। তো এখানে অনেক মজা মজা করে আমরা সবাই খাচ্ছিলাম। এই ছোট্ট মিনি একটা ব্লগ ছিল, কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন। এরকম ছোট ছোট ভিডিও আপনাদের দেখতে ভালো লাগে কিনা, বা এরকম ছোট ছোট ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করব কিনা, ওইটাও কমেন্টসে জানিয়ে যাবেন। আর কি টাইপের ভিডিও আপনারা দেখতে পছন্দ করেন ওইটাও আমাকে কমেন্টসে বলবেন, আমি ওই টাইপের ভিডিও আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করব।
আর আমি যা যা গিফট পেয়েছি ওগুলো সব আমি রেখে দিয়েছি, পরে যখন আমি ইউজ করব তখন আমি আপনাদের সাথে শেয়ার করব। আজকের মতো আমি এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি, অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হয়ে যাবে। তাহলে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিয়ে আমাদের পাশে থাকার চেষ্টা করবেন, আমাদেরকে ভালোবাসা দিবেন। তাহলে আজকের মতো আল্লাহ হাফেজ।